এইমাত্র বিজেপির তরফে বিরাট বড় ঘোষণা, লক্ষ্মীর ভান্ডার মাসে ৩,০০০ টাকা করে দেওয়া হবে, এমনই কিন্তু ঘোষণা করেছে বিজেপি। তো ফ্রেন্ডস, কিভাবে কখন থেকে মাসে ৩,০০০ টাকা লক্ষ্মীর ভান্ডার দেবে বিজেপি, এই ভিডিওতে আপনাদের বিস্তারিতভাবে জানিয়ে দেব। অবশ্যই ভিডিওটি শেষ পর্যন্ত দেখবেন। তার আগে আপনাদের কাছে ছোট্ট একটি রিকোয়েস্ট করছি, আপনি যদি আমাদের এই চ্যানেলটিকে এখনও পর্যন্ত সাবস্ক্রাইব করে না থাকেন তবে এইরকমই নতুন নতুন ভিডিও সবার আগে দেখার জন্য অবশ্যই সাবস্ক্রাইব করে নেবেন। ভোট বৈতরণী পেতে তৃণমূলের পাশাপাশি বিজেপির হাতিয়ার কি লক্ষ্মীর ভান্ডার? লক্ষ্মীর ভান্ডারে তৃণমূল ৫০০ টাকা বাড়ানোর কথা বাজেটে ঘোষণা করেছে। শুক্রবার বিধানসভার অন্দরে বিধানসভার বিরোধী দলনেতা শুভেন্দু অধিকারীর হাতেও একটি পোস্টার দেখা গেল। সেখানে স্পষ্ট বার্তা, বিজেপি ক্ষমতায় এলে মহিলাদের মাসে ৩,০০০ টাকা করে দেওয়া হবে। একই সঙ্গে বাজেট নিয়ে বলতে গিয়ে এই দিন শুভেন্দু দাবি করেন, ভোট অন অ্যাকাউন্টে এত কিছু করার থাকে না, কোড অফ কন্ডাক্টের কারণে এইগুলো কোনোভাবে কার্যকর হবে না। রাজ্য বিধানসভা নির্বাচনের আর ১০০ দিনও বাকি নেই। এই আবহে গতকাল রাজ্য বাজেটে লক্ষ্মীর ভান্ডারে ৫০০ টাকা বাড়ানো সহ একাধিক ঘোষণা করা হয়েছে। মাধ্যমিক পাস বেকার যুবকদের জন্য ভাতার কথা ঘোষণা করা হয়েছে। আশাকর্মীদের ১,০০০ টাকা ভাতা বাড়ানোর কথা জানিয়েছেন চন্দ্রিমা ভট্টাচার্য। এদিন বাজেট নিয়ে আলোচনায় বিধানসভার বিরোধী দলনেতা বলেন, এটা নির্বাচনী প্রচারপত্র, ভোট অন অ্যাকাউন্টে এত কিছু করার থাকে না, কোড অফ কন্ডাক্টের কারণে এইগুলো কোনোভাবে কার্যকারী হবে না। যে যা পেতেন তাই পাবেন। ২১ থেকে ৪০ বছর বয়সী মাধ্যমিক পাস যুবক যুবতীদের জন্য বাংলা যুবসাথী প্রকল্প ঘোষণা করা হয়েছে বাজেটে, যেখানে মাসে ১৫০০ টাকা ভাতা দেওয়া হবে। এই নিয়ে এই দিন শুভেন্দু বলেন, বেকার ভাতা দেবেন বলা হয়েছে, কিন্তু এই বাজেট তো মে পর্যন্ত কার্যকারী থাকবে। মানুষকে ভুল বোঝানো হচ্ছে, কিছুতেও এটা দেওয়া যাবে না। এরপরে তিনি বলেন, এক সময় আপনারা ঘোষণা করলেন আবেদন করুন বেকার ভাতা দেব, ১.৫ লক্ষ আবেদন জমা পড়ল, কিছু টাকা হয়তো দেওয়া হলো, তারপরে এই প্রকল্পের কি হলো? সবটাই লোক দেখানো, চাকরি নেই, চাকরির কি খবর? তিনি জানতে চান কেন এত ঋণ, আমাদের ব্যাখ্যা কি, কেন ডিএ দেওয়া হলো না রাজ্য সরকারি কর্মচারীদের, ব্যাখ্যা দিন। একই সঙ্গে প্রাক্তন বিধায়কদের পেনশন বাড়ানোর দাবি জানান তিনি। ২৬-এর নির্বাচনে সনাতন জিতবে বলেও তিনি মন্তব্য করেন। তবে বিধানসভার নজর কেড়েছে লক্ষ্মীর ভান্ডারে ৩,০০০ টাকা দেওয়া নিয়ে তার পোস্টার। তো ফ্রেন্ডস, বিজেপি সত্যিই ক্ষমতায় এলে ৩,০০০ টাকা দেবে, আপনি কি মনে করেন? কমেন্ট বক্সে কমেন্ট করে অবশ্যই জানাবেন।